শুভ সকাল, প্রতিদিনের প্রি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। সূচকের টানা পতনের তৃতীয় দিনে 15 পয়েন্ট বা 0.29% হারিয়ে ৫,১৬৭ পয়েন্টে দাঁড়িয়েছে। বাজারের লেনদেনের পরিমাণ ছিল ২৭৯ কোটি টাকা, যা আগের দিনের তুলনায় ৫.০২% কম। বাংলাদেশ ব্যাংকের মুদ্রানীতি কমিটি মূল্যস্ফীতি প্রত্যাশিত জায়গায় না পৌঁছানো পর্যন্ত পলিসি রেট ১০% বজায় রাখার সিদ্ধান্ত নিয়েছে। বাংলাদেশের গার্মেন্টস শ্রমিকদের জন্য বার্ষিক মজুরি ৯% বৃদ্ধি পাবে, যা আগের বছরের তুলনায় ৫%। জানুয়ারি থেকে এটি কার্যকর হবে। ঢাকায় ত্রিপক্ষীয় বৈঠকের পর অন্তর্বর্তী সরকারের শ্রম মন্ত্রণালয়ের উপদেষ্টা এম সাখাওয়াত হোসেন এই সিদ্ধান্ত ঘোষণা করেন। বাংলাদেশ কেমিক্যাল ইন্ডাস্ট্রিজ কর্পোরেশনের জন্য ওভেন পলিপ্রোপিলিন এবং পলিথিন ব্যাগগুলির ২০% সরবরাহের জন্য নির্বাচিত হওয়ার পর ৯টি সেশনে মিরাকল ইন্ডাস্ট্রিজ লিমিটেডের শেয়ারের দাম ৬৫% বেড়েছে। বাংলাদেশ সিকিউরিটিজ অ্যান্ড এক্সচেঞ্জ কমিশনের নির্দেশনা অনুযায়ী ঘোষিত লভ্যাংশ সময়মতো বিতরণ করতে ব্যর্থ কোম্পানিগুলি এবং তাদের পরিচালকদের কঠোর শাস্তির সম্মুখীন হতে হবে। ৯ ডিসেম্বর একটি প্রেস বিজ্ঞপ্তিতে বিএসইসি এই ধরনের লঙ্ঘনের জন্য জেড ক্যাটাগরিতে অবনমিত করাসহ নন কমপ্লায়েন্ট হিসেবে বিবেচনায় আনার উপর জোর দেয়। কনফিডেন্স সিমেন্ট পূর্বে বিলম্বিত লভ্যাংশ প্রদানের জন্য ডাউনগ্রেড করা হয়েছিল, এরপর তারা সমস্যাটি সমাধান করে, যার ফলে কোম্পানিটিকে এই ক্যাটাগরিতে উন্নীত করা হয়েছে। প্রবিধান অনুযায়ী কোম্পানিগুলিকে তাদের এজিএম এর ৩০ দিনের মধ্যে অনুমোদিত লভ্যাংশ বিতরণ করতে হবে, অন্যথায় দৈনিক ৫,০০০ টাকা জরিমানা ভোগ দিতে হবে। এখন এ পর্যন্তই, বিকেলে আবারও আসছি ডেইলি মার্কেট আপডেট নিয়ে, সে পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।